বাগেরহাটে বিএনপি নেতা তুহিনের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন। আমাদের বাগেরহাট জেলা প্রতিনিধি হারুন শেখের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নব্বই র ছাত্রদল ফোরাম বাগেরহাট জেলার সহ সভাপতি রামপাল উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ হাফিজুর রহমান তুহিনের নামে আওয়ামী দুঃশাসনের দোসর কর্তৃক মিথ্যা মামলায় আসামি করা ও মামলা প্রত্যাহারের দাবিতে এবং ফোরামের অন্যতম নেতা মোহাম্মদ মিঠুর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে নব্বই র ছাত্রদল ফোরাম। শুক্রবার চোদ্দই মার্চ বেলা এগারোটায় বাগেরহাট প্রেস ক্লাবের সভাকক্ষে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন নব্বই র ছাত্রদল ফোরামের সাধারণ সম্পাদক শেখ মঈন উদ্দিন আহমেদ মঈন। তিনি লিখিত বক্তব্যে বলেন, স্বৈরাচারের দোসর নজমুল বিএনপির ভিতরে অনুপ্রবেশ করে নব্বই র স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথে লড়াকু সৈনিক রামপাল উপজেলার গণমানুষের নেতা শেখ হাফিজুর রহমান তুহিনের নামে মিথ্যা মামলা দায়ের করে বিএনপিকে ধ্বংসের পায়তারা চালাচ্ছে। আমরা অনতিবিলম্বে এই মামলা থেকে তুহিনের নাম প্রত্যাহার করে প্রকৃত দোষীদের আসামি করে বিচারের আওতায় আনার দাবি জানান। এছাড়া নব্বই র ছাত্রদল ফোরাম বাগেরহাট জেলা কমিটির নেতা মোহাম্মদ মিঠুর উপর সন্ত্রাসী হামলা হয়েছে। যাত্রাপুরের আওয়ামী সন্ত্রাসীরা তার উপর হামলা করে আহত করে। মিঠুর উপর হামলাকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, নব্বই র ছাত্রদল ফোরামের সভাপতি তালুকদার শহীদুল ইসলাম স্বপন, সাংগঠনিক সম্পাদক শরীফ মোস্তফা জামান লিটু, পৌর বিএনপির সদস্য সচিব সৈয়দ ওবায়দুল ইসলাম জুয়েল, নজরুল ইসলাম, গোলাম মোস্তফা জমাদ্দার প্রমুখ।
চল্লিশ চল্লিশ বছর রাজনীতির সাথে জড়িত, ছাত্র রাজনীতির সাথে হাফিজুর রহমান তুহিন জড়িত। নাইনটি ওয়ানে যখন আসাম মোস্তাফিজুর রহমান রামপাল মোংলা দুইটি আসনে ইলেকশন করেছিলেন, বাগেরহাট তিন এবং দুই এ সদরে, তখন অজিয়ার সর্দার, আমি এবং তুহিন তিনজনই আমরা রামপাল মোংলা ইলেকশন করেছি।
S M P news twenty four news desk.